আজ আমরা ঘরে বানানো ঘি তৈরি করছি। আমি অনেকদিন ধরে এই সরটাকে ফ্রিজে জমিয়ে জমিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে সরটা এই বাটির মধ্যে নিয়েছি। এবার সরটাকে একটু হাতে হাতে এরকম করে চটকে নিতে হবে। এক সময় ব্লেন্ডারে করা যায়, আমি হাত দিয়েই করছি। এরকম করে হাত দিয়ে একটু চটকিয়ে নিয়ে একটু ভালো করে চটকাতে হবে। এবার আমি এর মধ্যে অল্প অল্প জল দেব। এটাকে আগে ভালো করে আমি একটু চটকিয়ে নিই। ঘরে বানানো ঘি খুব টেস্টি হয়, খাওয়া উপকার। আমি এতে যে অল্প অল্প করে জল দেব আর এরকম করে চটকাতে থাকবো। তোমরা হ্যালো বন্ধুরা, আমি জায়গাটা চেঞ্জ করে নিয়েছি, কারণ জায়গাটায় ওদের হচ্ছিল না, তার জন্য আমি জায়গাটা চেঞ্জ করে নিয়েছি। এই যে আস্তে আস্তে এরকম করে ভালো করে জলটাকে এরকম করে জল দিতে হবে। জল দিয়ে এরকম করে এই যে একটু গুলিয়ে নিতে হবে।
না।
এরকম করে জল দেবেন আর এতে করে এরকম করে একটু নেড়ে নেবেন, ঠিক আছে? এই যে দেখেন, এই যে এই যে এরকম, ঠিক আছে? এটাকে যত ভালো করে ঘোরাবেন তত মাখনটা উঠে আসবে। আপনারা চাইলে মাখনও করতে পারেন এটা দিয়ে। এই যে এই যে হাতে দেখেন, ঠিক আছে? এরকম করে করে না,
করা আছে।
এই যে দেখেন, এই যে কতটা হয়েছে। এবার এরকম করে তুলে একটা পাত্রে রেখে দেবো। এই যে আমার অনেকটা সর হয়ে গেছিলো, ওই জন্য ঘিটাও অনেকটাই হবে। এই যে এরকম করে আপনি উঠে পড়বে, ঠিক আছে? এরকম করে এটাকে ছেঁকে তুলে নিয়ে এই যে এই যে পুরোটা এরকম করে ছেঁকে তুলে নিতে হবে একটা পাত্রে। এবার আমরা আমার তোলা হয়ে গেছে, দেখেছেন বন্ধুরা কতটা আমার সরটা হয়েছে। এবার এটাকে গ্যাসে আমরা জাল দেব। গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার এটাকে কন্টিনিউ নেড়ে যেতে হবে, নাড়তে নাড়তে কন্টিনিউ নাড়তে হবে এটা। আর বাজার থেকে কিনে নিয়ে আসার থেকে ঘরে এরকম করে ঘি বানালে খাওয়া খুব উপকার। ওদের ঘরে বাচ্চা থাকলে বাচ্চাদেরও খাওয়াতে পারে, খুব উপকার পাবে। হাত থামালে হবে না, হ্যাঁ, এটা কন্টিনিউ একটু নেড়ে যেতে হবে। এটা যদি থামিয়ে দিই তাহলে তলা একটু লেগে যেতে পারে, ওই জন্য একটু কন্টিনিউ এটাকে নাড়তে হবে। এই দেখেন আমাদের ঘি এখন ফুটছে, এই যে দেখতে পাচ্ছেন কতটা ঘি হচ্ছে। আমার এটাতে অনেকটাই ঘি হবে। এই যে এখন হচ্ছে, এখান থেকে সুন্দর একটা স্মেল বেরোচ্ছে।
এই সময় একটু গ্যাসের ফ্লেমটা একটু আস্তে দিতে হবে, তার কারণ এটা চটপট করে ফুটছে তো, আপনারা একটু সাবধানে থাকবেন যাতে হাতে না পড়ে। এই যে এখনও ফুটছে আমাদের, এগুলো যখন লাল লাল হয়ে যাবে তখন আমার ঘি সম্পূর্ণ রেডি হয়ে যাবে। এখনও হয়নি, এখন হোক। এই যে আমাদের লাল লাল হয়ে এসেছে অনেকটা, আর কিছুক্ষণের মধ্যে আমাদের ঘি রেডি হয়ে যাবে। এই যে আমাদের ঘি রেডি হয়ে গেছে। এই যে এরকম লাল লাল হয়ে যাবে তখন আপনারা নামাবেন, ঠিক আছে? আর এই যে আমি নাড়ছি, এটা কিন্তু সমানে নেড়ে যেতে হবে, নাহলে তলাটায় লেগে যেতে পারে, ঠিক আছে? এবার আমাদের ঘি সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার আমাদের এটাকে নামানোর পালা। এটা কিন্তু নামিয়ে নিয়ে আপনারা সঙ্গে সঙ্গে এটাকে একটা ছাকনার সাহায্যে এটা ছেঁকে নেবেন। এই যে দেখেন আমি কিভাবে এটাকে ছেঁকছি। এই যে আমি একটা ছাকনা নিয়েছি, ছাকনার সাহায্যে এই যে আমার এটাতে আর আটছে না, আমি একটা নতুন পাত্র নিচ্ছি। দেখেন বন্ধুরা, আমাদের ঘি কিন্তু সম্পূর্ণভাবে রেডি। আর দেখেন আমার কতটা ঘি হয়েছে, পুরো এই বাটিটার এক বাটি ঘি হয়েছে। এই ঘিটা আপনারা খাবেন, খুব সুন্দর খেতে লাগে, আর বাচ্চাদের পক্ষে তো খুবই উপকার। এটা আপনারা গরম গরম ভাত ঘি দিয়ে পরিবেশন করবেন, খুব সুন্দর লাগবে। টাটা বন্ধুরা। দেখুন বন্ধুরা, এই যে এতটা ঘি হয়েছে আমাদের।